আসসালামু আলাইকুম, আরিফ মেশিনারীজের পক্ষ থেকে আজকে আপনাদের একটা 28 নাঙ্গলের পাওয়ার টিলারের রিভিউ দিতে যাচ্ছি। তো আমাদের রিভিউটা যারা দেখেন দেশ ও দেশের বাইরের থেকে অক্লান্ত পরিশ্রম করে যারা আমাদের ভিডিওটা দেখেন, আরিফ মেশিনারিজের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটা অনেক ছোট, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর অন্যকে দেখার সুযোগ তৈরি করে দেবেন। এরকম 28 ব্লেড বা 24 ব্লেডের গাড়ি যদি কেউ আমাদের কাছে বিক্রি করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। অবশ্যই যে প্রান্তে হোক আমাদের সাথে দামে দরে সেট হয়, অবশ্যই আপনাদের গাড়িতে আমরা নিয়ে আসবো আপনার বাসায় যেয়ে। আমাদের এই গাড়িটা অনেক সুন্দর, আপনারা আমাদের ভিডিওটা না টেনে পুরা দেখবেন। আর এই যে পিছনের চাকা, এখনো এই চাকার লোম ছেড়ে নাই, এখনো অনেক সুন্দর আছে। তো এই যে পিছনে কাদার রাবার এখনো খুব সুন্দর আছে, ফ্রেশ অরিজিনাল এটা। যেহেতু আমাদের গাড়িটা খুব কম ব্যবহার হয়েছে। আর এটা হচ্ছে আপনার প্রিমিয়াম সেট, নাঙ্গলের প্রিমিয়াম, এখনো কোনো কিছু খোলা মেলা পড়ে নাই। আর আমাদের এই গাড়ির আপনাদের শাল দেখাবো, শালটা দেখেন, GN 181 2024 5, 24 5-এর মডেল। যেহেতু এই গাড়িটা অনলি 2 মাস কিনা, আর এই গাড়িটা খুব কম ব্যবহার হয়েছে। আপনার এখানে খাড়া চেনের জায়গায় আপনার প্রিমিয়াম সিস্টেম, যেহেতু 28 নাঙ্গলের গাড়ির কোনো প্রিমিয়াম চেন থাকে না, সবই প্রিমিয়াম। মাশাল্লাহ গাড়িটা অনেক সুন্দর, এখনো কোনো কিছু খোলা মেলা পড়ে নাই। যেহেতু আপনারা গিয়ার বক্সটা দেখেন, গাড়িটা অনলি 10 বিঘি ভুঁই চাষ করেছে চাষি। আমাদের সাইলেন্সারটা দেখেন, সাইলেন্সারটা পড়ে নাই, অরিজিনাল সাইলেন্সার। এই যে আপনি হেডের সাইডটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের গাড়ি দেখার পরে আমরা যে গাড়ির সালের কথা বলি, অবশ্যই গাড়ির সালটা জেনে আমাকে ফোন দেবেন, বা ফোন দেওয়ার পরে আপনি সালের কথা অবশ্যই আমার সাথে বলবেন, নাইলে আমি আপনাকে বলতে পারবো না যে আপনি কোন গাড়ি আমার সাথে দেখি আমার সাথে কথা বলছেন। সালটা বললে আমি বুঝতে পারবো যে আপনি ওই গাড়িটাই দেখছেন, তখন আমার দাম বলাটা সহজ হবে। এটা অবশ্যই মাথায় রাখবেন। মাশাআল্লাহ গাড়িটা অনেক ফ্রেশ গাড়ি, খুবই সুন্দর, এখনও কোনো কিছু খোলামেলা পড়ে নাই। অনলি 10 বিঘি ভুঁই চাষ করেছে চাষি। যেহেতু 10 বিঘি ভুঁই চাষ করে একটা গাড়ির কিছুই হয় না। আর 28 নাঙ্গলের গাড়ি কেউ যদি কখনো আমাদের কাছে বেচতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা, গাংনী থানা, ধানখোলার বাজার। আমাদের অবস্থিত জায়গাটা হচ্ছে ধানখোলার বাজার। যেহেতু চাকা দেখেন, চাকার যে লোম, এখনো লোমই এখনো ছেড়ে নাই, যেহেতু গাড়ি তো ব্যবহারই করতে পারিনি চাষি। মাশাআল্লাহ অনেক ফ্রেশ। সচরাচর এরকম গাড়ি পাওয়া যায় না। আর আমাদের ভিডিওর লাস্টে বাদ বাকি এই গাড়ির সাথে A to Z যে মালগুলা থাকে, আমরা ভিডিও সেট লাস্টে এগুলা আপনাদের সব দেখাই দেব। চাকা, টুল বক্স, আনুষঙ্গিক গুটি, রেঞ্চপাতি, পার্টসপাতি, যেগুলা সব কিছু পাওয়া যায় সব আপনার দেখাই দিব। ভিডিওর লাস্টে অবশ্যই দেখবেন।
আমাদের এই গাড়ির সাথে এই যে টুল বক্স পাইছি আমরা, টুল বক্সে আপনার গুটি রেঞ্চ, গুটির হ্যান্ডেল, দুইটা বই এবং আরও রেঞ্চপাতি গাড়ির সাথে যা দেয় সব কিছুই আছে, কোনো কিছু এখনো ব্যবহার করা হয়নি। আর এই আমাদের শুকনার ফাল, শুকনার ফালও ব্যবহার করা হয়নি। শুকনার ফাল খুব সুন্দর আছে মাশাল্লাহ, এখনো ব্যবহার করিনি কখনো। আর এই আমাদের চাক্কা, চাক্কা পাবেন মোট 6টা। যেহেতু এই চাক্কাগুলা আপনার এই যে সাইডে রড মারা হয়, রড মারি মজবুত করা হয় এবং মাঝখানে ফিলান্স, এখানে ফিলান্স মারা আছে, এখানে আর একটা ফিলান্স মেরে জিনিসটা মজবুত করা হয়েছে। তো ও চাকাটাও এরকমই করা। আর আমাদের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা, গাংনী থানা, ধানখোলা বাজার। কেউ আসতে চাইলে আমাদের এই ঠিকানায় আসবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। আমাদের ভিডিওটা আর লম্বা করতে চাচ্ছি না। আসসালামু আলাইকুম।